আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রুপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। আজকে শীতকালীন নিয়ে কিছু আমরা আলোচনা করব। এখন অনেক জায়গায় কিন্তু শীত এসে গেছে, মানে শীত চলতেছে, অলরেডি ভালো শীত পড়ে গেছে। অনেক মাছ চাষি ভাইরা পুকুরের মাছ বিক্রি করে ফেলছেন। বিক্রি করার ফলে অনেকে পুকুরের পাড় মেরামত করবেন, অনেক নানা ধরনের চিন্তা করতেন। শীতকালীন সময় আমাদের পুকুরে চাপের পোনা নাই, নার্সিংয়ের পুকুরে পোনা নাই, এখন পুকুর 2 থেকে 3 মাস খালি থাকবে। তারা কিন্তু এখন শীতকালীন সময় একটি মাছের রেণু আছে, সেটা হলো আপনি এটা পালে চেক করতে পারেন, সেটা হলো কার্পিও মাছ এবং হাংরি মাছের রেণু এখন উৎপাদন করা হয়। শীতকালীন সময় অন্যান্য মাছের ডিম চলে গেছে, এই কার্ফি এবং হাংরি মাছের ডিম এখন কিন্তু শুরু হচ্ছে। শীতকালীন সময় যদি আপনারা যারা কার্পু মাছের রেণু নিতে চান বা কার্পু মাছের রেণু ফালাতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে কেমনে পুকুর প্রস্তুতি করবেন এবং সঠিক গাইডলাইন হিসেবে আপনি কিন্তু জানতে পারবেন। এই সঠিক গাইডলাইন এবং সুন্দরভাবে যদি আপনি জানেন, অবশ্যই জানার পরে যদি আপনি এইগুলো কাজগুলো করে যদি পুকুরে রেণু উৎপাদন করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটু ফলাফল আপনি কিন্তু পাবেন। মূলত কাপজাতীয় মাছের রেণু যদি ফালান, সেক্ষেত্রে আপনি বিভিন্ন কায়দা আপনি পুকুর অবলম্বন করতে পারবেন। দেখা যাচ্ছে 20 শতাংশের মধ্যে ফালাইতে পারবেন, 30, 40, 50, 60, 100, যে হারে আপনি যদি পুকুর খালি থাকে আপনি ফালাই তুলেন, ওই দেখা যাচ্ছে 4 থেকে 5 মাসে একটা ভালো একটা মুনাফা আপনি এসে পড়বে। এত আমরই দরকার নাই। দেখা যায় পুকুর যদি একান্ত খালি থাকে, সেটা কিন্তু অবশ্যই আপনারা কার্পিও মাছের রেণু ফালাইতে পারেন। সেক্ষেত্রে আপনি পুকুরে যত ধরনের সমস্যা আছে সব থেকে কার্পু মাছের রেণু ফালাইলে আপনি অনেকটা রক্ষা পাবেন। আপনি 2টা টাকা পোনা বিক্রি করলেও পাবেন, নিজের জন্য রাখার জন্য কিন্তু আপনার মাছের দরকার। অনেক মাছ চাষি কি করতেছে, renupona ফালায় না। রেণু ফালাইলে খরচ অনেক কম। আপনি 1 কেজি মাছের রেণু যদি ফালান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অল্প কিছু টাকা আপনার অনেক পোনা হবে। আপনি যে কোনো কাপজাতীয় মাছের রেণু আপনি ফালাই আপনি উৎপাদন করেন, কালচার করেন, আপনি পুকুরে আপনার টাকা ইনকাম হবেই, বেশি হবেই। আপনি যদি না আমি বড় মাছ কিনে পজরে দিব, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট আপনি পাবেন না। আপনি যারা রুই মিরকা মাছ ছাড়েন, কার্পিও মাছ ছাড়েন, দেখা যাচ্ছে 5টাই কেজি, 6টা, 7টা, 8টাই কেজি বা 4টায়, 3টাই কেজি, 2টাই কেজি ছাড়েন, তারা কিন্তু 10 থেকে 8 থেকে 10 হাজার টাকা, 200 টাকা, 180 টাকা কেজি কিন্তু কিনে নি। আবার যদি 1-1.5 কেজি হয় 260, 270 বা 300 টাকা কেজি বিক্রি করেন। আর যদি আপনি রেণুর থেকে পোনা উৎপাদন করে যদি আপনি ছাড়েন, সেক্ষেত্রে অনেক মুনাফা আপনি পাবেন। আপনি অবশ্যই নার্সিং পুকুর দরকার, অবশ্যই চাপে রাখার পুকুর দরকার থাকবো। এরকম সব সিস্টেম করে যদি আপনি মাছ চাষ করেন, অবশ্যই আপনি ভালো লাভবান হবেন। আর আমরা যে আজকে আলোচনা করব কার্পু মাছের রেণু পুকুরে কেমনে ফালাবেন এবং ওইখানে পুকুর প্রস্তুতিটা কি করবেন। অবশ্যই পুকুর প্রস্তুতির বিষয়গুলো আছে। পুকুর প্রস্তুতি হলো আগে রোটেটন মারতে হবে, রোটেটন বা গ্যাস ট্যাবলেট মেরে পুকুরগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। 500 গ্রাম হারে আপনি চুন প্রয়োগ করবেন, 500 গ্রাম হারে চুন প্রয়োগ করবেন। ওটা যদি বিভিন্ন কালচার মাছ থাকে, সেক্ষেত্রে একটা প্রাকৃতিক খাবার ওইখানে করা লাগবে না। আর যদি কালচার মাছ বাংলা মাছ ছিল, পুকুরে খাবার নাই, পুকুরে বেলে দোআঁশ মাটি বা এঁটেল মাটি, পানিটা হয়ে যায় গোলা হয়ে যায়, গোলাত্ম ভাব দেখা দেয়, ওই পুকুরে আপনি কি করবেন, প্রাকৃতিক খাবার যদি আপনি পুকুরে প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই ভালো একটা মুনাফা আপনি পাবেন। প্রাকৃতিক খাবার কীভাবে তৈরি করবেন, হাতে বানানো অল্প কিছু টাকার মধ্যে আপনি খরচ করলে কিন্তু আপনি এটা হয়ে যাবে। আর এই যে শীতকালীন সময় যে কার্পু মাছের রেণু অতিরিক্ত কোনো খাবার প্রয়োগ করতে হবে না, আপনি হালকা হালকা করে খাবার দিলেও কিন্তু কার্ফু হাংরি মাছের রেণু পুকুর উৎপাদন হয়ে থাকবে। একবার আপনি ফালাইয়ে দেখেন, আপনার পুকুর অবশ্যই নিশ্চিত আপনার পুকুর প্রোডাকশন হবে। প্রাকৃতিক খাবার কীভাবে তৈরি করবেন সেটা কিন্তু আপনি অবশ্যই যারা প্রাকৃতিক খাবার তৈরি করবেন কার্ফু মাছের রেণুর জন্য, তারা কিন্তু প্রতি শতাংশে আপনি 200 গ্রাম আপনার খৈল প্রয়োগ করবেন, 200 গ্রাম করে হারে খৈল প্রয়োগ করবেন। আবার 200 গ্রাম হারে আপনি আটা, যেটা আটা আছে 200 গ্রাম করে আটা, খৈল এবং আটা একসাথে মিক্সিং করবেন। মিক্সিং করার পরে তাহলে ওই পুকুরে আপনি লালি দিবেন, প্রতি শতাংশে 400 গ্রাম করে আপনি লালি একসাথে মিক্সার করবেন। দেওয়ার পরে 24 ঘন্টা আপনি ভিজিয়ে তারপরে আপনি পুকুরে আপনি ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার আগে অবশ্যই, ছিটিয়ে দেওয়ার আগে যেই পুকুরে আপনার 24 ঘন্টা হচ্ছে তার আগে আপনি পুকুরে অবশ্যই কিছু জিওলাইট, প্রতি শতাংশে 100 গ্রাম জিওলাইট, প্রতি শতাংশে 3 গ্রাম করে ইউকা বা গেসেনুল আপনার পুকুরে পুরা পুকুর ছিটিয়ে দিবেন। অবশ্যই মাছ ছাড়ার আগে সমিতন ব্যবহার করবেন। সমিতন মানে হাঁস পোকা যেন আপনার পুকুরে না আসে। হাঁস পোকা কিন্তু দমন করলে পুকুরে কিন্তু হাঁস পোকা কিন্তু মারতেই হবে। হাঁস পোকা মারার পরে পুকুরে কিন্তু আপনি রেণু ছাড়তে পারবেন। এইভাবে যদি আপনি রেণু ছাড়েন সেক্ষেত্রে একটা ভালো ফলাফল আপনি পাবেন। রেণু ছাড়বেন ওই যে 24 ঘন্টাকে যে প্রাকৃতিক খাবার যেটা ভিজাইছেন এই প্রাকৃতিক খাবারটা আপনি সমিতন দেওয়ার পরে মেরে দিবেন। তারপরে একটা পুকুরে হরাগাড়ি টেনে দিবেন। হরাগাড়ি টানার ফলে পুকুরে আপনি রেণুটা পোনা ছেড়ে দিবেন। এটা আল্লাহর রহমতে 20 থেকে 25 দিনের মধ্যে একটা ভালো সাইজ এসে পড়বে। আপনার জন্য অনেকটা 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 সুন্দর এবং সুন্দর একটা ভালো একটা বিজনেস হবে। যাদের পুকুর একান্তই খালি তারা কিন্তু করতে পারে, আর যাদের পুকুর খালি না তারা যদি পার মেরামত করার জন্য আপনি পুকুর করে রাখছেন সেটা কিন্তু তারা অবশ্যই পুকুরগুলো শুকাইয়ে ফাটাই ফেলেন। আপনি পরবর্তী প্রোডাকশনের জন্য আপনি এগিয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন।